বলা হচ্ছে যে বিদেশিরা কেন আমাদের ভোটার হবে বিদেশিরা কে বিদেশি আমরাই তো বিদেশি হয়ে যাচ্ছি যদি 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 দু হাজার দুই সালে আপনার তালিকায় নাম অনুপ্রবেশ কোন দেশে হয়নি কোন কালে হয়নি আর অনুপ্রবেশের মানে কি ভারতবর্ষে যত মানুষ আছে যারা খেতে খায় তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে এর অন্যথা আমরা মানছি না আমরা পথে আছি পথে থাকা কাগজ তো রয়েছেই দেখছি না কেন আধার কার্ড অমনি বাতিল হয়ে গেল এত করে আপনি কষ্ট করে আধার কার্ড করলেন সেটা কিসের জন্য রেশন কার্ড বা ঠাকুরদাদার আমল ঠাকুমার আমল দিদিমার আমল থেকে রেশন কার্ড জেনে এসেছে এখন রেশন কার্ড বাতিল হয়ে গেল কাগজ মানে কি সবাই এখানে বলতে এদেশের কত পার্সেন্ট মানুষ লেখাপড়া মাধ্যমিকের গণ্ডি বেরোয় সবার কাছে ওই সার্টিফিকেট থাকবে যদি নির্বাচন কমিশন থাকবে যদি নির্বাচন কমিশন লোক হচ্ছে দরিদ্র সীমার নিচে যদি নির্বাচন কমিশন অবৈধ ভোটার তালিকা বাদ দেয় মৃত ভোটার বাদ দেয় কিসের সমস্যা ও এটা তো সেটা নয় এটা কি সেটা হচ্ছে আপনি নাগরিক কি কেন আপনাকে প্রথমেই বলতে হবে আমি আমি ইন্ডিয়ান আমি ভারতীয় তো ভারতের নাগরিকত্ব প্রমাণ করার এখানে ভোটের সঙ্গে কি সম্পর্ক এটা কি ওদের একটি নির্বাচন কমিশনের এটা একটি আর আছে বলা হচ্ছে যে বিদেশীরা কেন আমাদের ভোটার

ভারতে হয়ে গেল বিহারে বিহারে হয়েছে বার করতে পেরেছেন জংটা আপনি হয়তো জানেন না ভারত আপনি হয়তো জানেন না আজ ইতিমধ্যে আপনি কি জানেন এই উপমহাদেশে হ্যাঁ ওই এটা এটা উপমহাদেশ 2003 সালে যখন এসআইআর হয়েছিল তখন কিন্তু কোনো ভাবে এনুমারেশন ফর্ম ফিলআপ করা হয়নি এবার সেটা করা হচ্ছে এটা ঘুরপথে এনআরসি করা হচ্ছে বেনাগরিক একদল তৈরি করার চেষ্টা করা হচ্ছে সস্তা শ্রমিক তৈরি করার চেষ্টা করা হচ্ছে আমরা এই জনগণকে এই দেশের জনগণকে বেনাগরিক করার বিরুদ্ধে মৃত ভোটারদের বাদ দিচ্ছে এমনটা তো হচ্ছে না বিহারের উদাহরণ দেখুন যোগেন্দ্র যাদব তিনি যারা বেঁচে আছে তাদেরকে কোর্টে নিয়ে গেছে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে তাদেরকে দেখিয়েছে ইলেকশন কমিশন দেখিয়েছে তারা মৃত আজি তঞ্জুমের রিপোর্ট দেখুন ইউটিউবে আছে আজি তানজুম গ্রামে গ্রামে গিয়ে যখন রিপোর্ট করেছে তখন দেখেছে যে যারা জীবিত তাদেরকে রিপোর্টে দিয়ে দেওয়া হয়েছে তারা মৃত এগুলো তো চলতে পারে না এটা কি মানেন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ হয়েছে অনুপ্রবেশ কোন দেশে হয়নি কোন কালে হয়নি আর অনুপ্রবেশের মানে কি। যখন একটা পলিটিক্যাল ইউনিট একটা রাষ্ট্র সে যখন অন্যান্য তার আশেপাশে রাষ্ট্রের ওপরে পলিটিক্যাল নির্যাতন চালায় অর্থনৈতিক নির্যাতন চালায় তখন সব জায়গা থেকে অন্য জায়গা থেকে ভালো থাকার আসে লোকজন আসে আমাদের দেশ থেকেও লোকজন আমেরিকাতে যায় ইউরোপে যায় আমরা জানি এবং এইটা কখনো মানে বৈধ প্রক্রিয়াতে হয় কাগজপত্র নিয়ে হয় অনেকের কাছে কাগজপত্র থাকে না যাদের কাগজ নেই তাদের কি পেটের খিদে নেই তারা আসছে ভারতবর্ষে যত মানুষ আছে যারা খেতে খায় তাদের প্রত্যেককে দিতে হবে এর অন্যথা আমরা আমরা মানছি না পথে পথে আছি যে কোন অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে বাংলাদেশ থেকেই আসবে আফগানিস্তান থেকেই আসবে এটাই স্বাভাবিক পলিটিক্যালি আমাদের এখানকার যা অবস্থা এই সমস্ত দেশ থেকেই আসবে এটাই